হ্যালো জান, কোথায় তুমি? কখন থেকে তোমাকে ফোন করছি, তুমি ফোন তুলছো না কেন? তুমি আমার কাছে ব্যস্ত থাকবা। আচ্ছা ঠিক আছে।
কেন ফোন দিল আবার? ও, জান ফোন দিছে। হ্যালো জান। ও হ্যাঁ, এই তো ব্যস্ত আছে একটু। হ্যাঁ কি বলতেছো? ও ভ্যালেন্টাইন্স ডে তো যাবো তো, সব কিছু পার্কে যাই ম্যানেজ করবো জান। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি ভালো একটা লেহেঙ্গা পরবো না? ঠিক আছে, আমার মার অনেক ভালো ভালো লেহেঙ্গা আছে, পরবো আমি একটা পরবো নি। রাখি। হ্যাঁ তারপর
জান, তাহলে আমরা কোন পার্কে দেখা করতেছি? ও, শিশু পার্কে? তাহলে আচ্ছা ঠিক আছে, কালকে দেখা হবে দুপুর 1টার সময়, ঠিক সময়।
হ্যাঁ জান, আমি একটা কমলা কালার ভালো লেহেঙ্গা পরে যাবো। হ্যাঁ এই একটা পরে আসি, এটাই পরে যাবো, এটা ধুয়ে দিতেছি আমি এখন। রাখি। হ্যাঁ কাপড়টা ধুয়ে দিই। হ্যাঁ ঠিক আছে।
এই কি নিয়ে গেছে এগুলা তুই? হ্যাঁ তুই না আমাকে কলি যে পার্কে যাবো, তুই তো ভালো সাথে দেখি মোবাইল দিই, এই মোবাইল দে, এই মোবাইল দে, মোবাইল দে। কার হাতে কথা বলছিস তুই?
কারো
তো এখন নষ্ট হয়ে গেছিস দেখি। হ্যাঁ ছোট্ট মানুষ, ছোট মানুষ তুই।
না না, কারো না না না, কারো কথা
হ্যাঁ আমি তোকে যে বাধা হচ্ছি শালা, ছোট মানুষের সেরা হাতে কথা কওয়া, শিশু পাকে ঘোরা এই বয়সী।
না না,
হ্যাঁ তুই আমার মান সম্মান নষ্ট করবি?
ভুলে গেছে, ভুলে গেছে।
হ্যাঁ এই যে এই জ্বালা বাচ্চা নষ্ট, শালারা আমার জীবনটাই নষ্ট করলো রে আর হ্যাঁ হ্যাঁ আরে এইটুক বাচ্চা নিয়ে আমি জ্বালা যন্ত্রণা আছি, অত্যন্ত খুঁজতেছি, ফুসফুস করে আসে না মোবাইল করতেছে।
দাদা দাদা কি হয়েছে, কি হয়েছে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ
না, বয়সও তো বেশি না, কয় বছর হবে সর্বোচ্চ? 12 বোধ হয় 9।
বারোই পাবো না, ওর বয়স এই 10 বছর করে এখনো ঠিক মতো পড়ে নাই। এই যে এইরকম অবস্থা, আমার তো মাথাই নষ্ট হইতেছে।
না, তোমার তো বর্তমান এখন স্কুলে যাবা, তুমি সুন্দরভাবে ক্লাস করবা, জাস্ট বাড়িতে এসে মার সাথে একটু কাজ কাম করবা।
হ্যাঁ হ্যাঁ এই তো আমাকে শেষ করে ফেলাবো দেখি। এটা আমার নষ্ট, আমার মান সম্মান আমার ধুলার সাথে নষ্ট করে ফেলাবো।
তোমার তো প্রেমের বয়স না, ফোনের বয়স না। তুমি যে তোমার আব্বুর ফোনটা চুরি করে নিয়ে এসে,
হ্যাঁ আমার এই যে মোবাইলে, আমি তো এই মোবাইলে কোনো, আমি অনেকক্ষণ থেকে মোবাইল দেখতেছি, আমি মোবাইল পাইতেছি না। এই যে ফুসফুস করে কথাবার্তা কইতেছে। হ্যাঁ তুমি যে আমাকে নষ্ট করবে, শালা শেষ করে ফেলাবে, শেষ করে ফেলাবে, আমার জান নষ্ট করে ফেলাবে, শেষ করে ফেলাবে, আমার আমার মান সম্মান আমার নষ্ট।
তোমার আব্বুর ফোনটা তুমি নিয়ে আসে এইভাবে ফোনে কথা কও।
তোকে মাইরাই ফেলাম, তুই হইয়া আসাস, তোকে মাইরাই ফেলাম আমি।
আব্বা
সর থেকে, আমার কাছ থেকে সর, তোর দরকার দরকার নাই, তোকে মারিয়া ফেলাম।
আব্বা আব্বা আব্বা, আরে বাবার হবো না, আর জীবনে না, আর জীবনে না, জীবনে জীবনে।
হ্যাঁ আমার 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 আমাকে লাগবে না, পা ধরা লাগবে না। তুই এই জ্বালা বয়সে আমাকে এখন আমাকে বিয়েই দেওয়া লাগবে যে কোনো প্রকারে।
আর তুমি যে বাড়ি থাকতে কথা, তুমি যে বাড়ি থাকতে কথা, বাড়ি থাকতে।
দেখি আমি নাহলে তোকে মানে হেলাম, তোর আগে তোর নানা কয় আসি, তোর যে তোকে নিয়ে জান যন্ত্রণা দেওয়া পড়ছি তো আমি।
আব্বা আব্বা ভুল হয়ে গেছে। আমি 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 তুমি যে বাড়ি থাকতে কথা, বাড়ি থাকো। তুমি যে বাড়ি থাকবে কথা, বাড়ি থাকো।
মাফ করে দাও, মাফ করে দাও, তুমি যে আমার খাইতে আর খাবো না।
হ্যাঁ? থাকবা তো?
হ্যাঁ হ্যাঁ।
নাহলে এক কাইটা মাইরা তুই আর বস্তা বইরা নদী ফেলে দিয়ে আসবো আমি।
না না না, আমি বাড়ি থাকবো, আমি বাড়ি থাকবো, আর কথা বলবো না। এই কানে ধরছি, আর কথা বলবো না।
কবি না তো? সত্য কথা?
সত্যি আর কম না, আর কম না, আর কম না, আর কম না।
আর কোনোদিন দেখি মারি হেলাম কিন্তু এহারে। আচ্ছা ঠিক আছে, আমি যেন কোনোদিন দেখি না, আমার মান সম্মান নষ্ট করিস না, ঠিক আছে?
আচ্ছা, কাকু কো না, আর কাকু কো না
আচ্ছা কমন না।
আব্বা, আর কাকু কো না।